হ্যালো গাইস, আজকের ভিডিওটা আপনারা থাম্বনেল দেখে সবাই জেনে গেছেন যে এটা আজকে আমরা জানবো ইউটিউবে কীভাবে শর্ট ভিডিও ছেড়ে আপনারা ভাইরাল হবেন। সঠিক নিয়মে শর্ট ভিডিও ছেড়ে আপনারা কীভাবে ভাইরাল হবেন। আমি জানি অনেকের ভিডিও ভিউ আসে না। চলুন আজকে আমরা এখানে শুরু করছি, চলুন। প্রথমে আপনার ইউটিউবের ভিতরে ঢুকে পড়বেন, তারপরে লাল লোডিং নেবে, তারপর আপনাদের প্লাস আইকনে একটা ঠাসি দেবেন, তারপরে শর্টের ভিতরে যাবেন, তারপর আপনাদের ভিডিওটা সিলেক্ট করবেন, সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর নেক্সট ঠাসি দেবেন, আবার যাবেন শর্টটা দেবেন, আবার নেক্সট হাসি দেবেন, সিলেক্ট করে নেক্সট হাসি দেবেন, আবার এসে নেক্সট হাসি দেবেন। কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নিয়ে আপনাদের ভিতরে ঢোকাবে। তারপরে লোডিং নেওয়ার পরে লোডিং শেষ হয়ে এসে তারপর টান দিয়ে দেবেন, ডানের উপর একটা হাসি দিয়ে দেবেন। তারপরে আপনাদের ভিডিওটা দেখে নেবেন, যেমন আমার ভিডিওটা যেমন দেখছি তেমন আপনাদের ভিডিওটা দেখে নেবেন। তারপর নেক্সট হাসি দেবেন, নেক্সট হাসি দেওয়ার পরে এখানে উপরে আপনাদের একটা পেন্সিল এখানে টাসি দিবেন, পেন্সিল টাসি দিয়ে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার যেটা ভালো লাগে দেখেন, এখানে দেখবেন কোনটা আপনার কাছে ভালো লাগে। মানে যেটা ভালো ছিল এই যে মাঝখানে যে যেটা আমার ভালো দেখে এটা আমি লাগাবো কেবল। চলুন এটা দিয়ে উপরে টিক চিহ্ন দিয়ে অন করে দিই। তারপর এখানে আপনার কিছু লিখলে লিখতে পারেন, না লিখলে লিখবেন না। তারপর লিখবেন hashtag for you, hashtag viral video. Net এরকম ডিস্টার্ব দেওয়ার জন্য এরকম হচ্ছে viral video, hashtag short video, নেটটা আমার দুর্বল। শর্ট ভিডিও দেবেন হ্যাশট্যাগ দিয়ে, যেহেতু আপনার শর্ট ভিডিও ছাড়বেন তার জন্য একটা শর্ট ভিডিও দেবেন, হ্যাশট্যাগ শর্ট ভিডিও লিখে দিবেন। তারপরে লিখবেন হ্যাশট্যাগ শর্ট ভিডিও, তারপর আবার হ্যাশট্যাগ দেবেন, তারপর আবার শর্ট দেবেন, শর্ট শর্ট দিয়ে দেবেন। তারপরে নিচে এসে দেখবেন পাবলিক আছে নাই, আমার পাবলিক ছিল, আপনারা সবাই পাবলিক দিয়ে দেবেন। তারপরে এখানে এসে আপলোড করে দেবেন, আপলোড করতে এসে দিলে আপলোড হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কি দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর অন্য কোনো ভিডিও চাইলে কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আমাদের এই চ্যানেলে সব ধরনের ভিডিও দেওয়া হয়।